আপনি কি জানেন কোন রক্তের গ্রুপের লোকেদের মস্তিষ্ক দ্রুত গতির হয়? ইঞ্জেকশনের সূচ কোন ধাতু দিয়ে বানানো হয়? ভাগ্যবান মানুষের শরীরের কোন জায়গায় তিল থাকে? ডিম খাওয়ার পর কি খেলে শরীরে রক্ত জমাট বেঁধে যায়? কোন পাতা ব্যবহার করলে চুল পড়া দ্রুত কমে? এরকম আরও কিছু অজানা প্রশ্নের উত্তর জানতে পারবেন এই ভিডিওতে, তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি পুরোটা দেখতে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, কোন দেশে আইফোন বিক্রি করা নিষেধ? জার্মানি, উত্তর কোরিয়া, জাপান নাকি চীন? সঠিক উত্তর হল উত্তর কোরিয়া। পরের প্রশ্ন, কোন রক্তের গ্রুপের লোকেদের মস্তিষ্ক দ্রুত গতির হয়? O positive, B positive, O negative নাকি এ নেগেটিভ? সঠিক উত্তর হবে বি পজিটিভ। পরের প্রশ্ন, আইসক্রিম খাওয়ার পর জল খেলে কোন অঙ্গের ক্ষতি হয়? লিভারের, দাঁতের, কিডনির নাকি পাকস্থলীর? সঠিক উত্তর হল দাঁতের। পরের প্রশ্ন, ভারতের কোন রাজ্যে গোলাপি রঙের কলার চাষ হয়? বিহার, আসাম, মণিপুর নাকি গোয়া? সঠিক উত্তর হল আসাম। পরের প্রশ্নে যাওয়ার আগে যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বটনটি অন করে দেবেন। পরের প্রশ্ন, ইঞ্জেকশনের সূচ কোন ধাতু দিয়ে বানানো হয়? তামা, স্টিল, অ্যালুমিনিয়াম নাকি টিন? সঠিক উত্তর হল স্টিল। পরের প্রশ্ন, কোন শাক খেলে রাতকানা রোগ ভালো হয়? কচু শাক, পালং শাক, কলমি শাক নাকি গিমা শাক? সঠিক উত্তর হল কচু শাক।
কচু শাকে প্রচুর পরিমাণে ভিটামিন এ থাকায় রাতকানা রোগ প্রতিরোধে এটি অত্যন্ত উপকারী। তাছাড়া এতে লাল শাক ও পুঁই শাকের চেয়ে খাদ্যশক্তি, চর্বি, শর্করা, খনিজ পদার্থ, ক্যালসিয়াম ও লৌহ বেশি থাকে। রক্তশূন্যতা এবং গর্ভাবস্থায় চিকিৎসকরা সহজে আয়রন বা লৌহ পাওয়ার জন্য বেশি করে কচু খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন। পরের প্রশ্ন, ভাগ্যবান মানুষের শরীরের কোন জায়গায় তিল থাকে? গলায়, হাতের তালুতে, পিঠে নাকি ঠোঁটে? এই প্রশ্নের সঠিক উত্তর হল হাতের তালুতে। হাতের তালুর ঠিক মাঝখানে যাদের তিল থাকে তারা জীবনে প্রচুর উন্নতি করে থাকেন। বিশেষ করে হাত মুঠো করলে আঙুলগুলো ঠিক যেখানে এসে হাতের তালু স্পর্শ করে সেই স্থানে তিল থাকলে সেই ব্যক্তি সারা জীবন ধরে প্রচুর অর্থ উপার্জন করে থাকেন। বন্ধুরা, আপনাদের জন্য একটি প্রশ্ন, ভারতে কোন শস্যটি সবচেয়ে বেশি উৎপাদন করা হয়? গম, ভুট্টা, ধান নাকি সরিষা? এই প্রশ্নের উত্তর যদি আপনাদের জানা থাকে তাহলে উত্তরটি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। পরের প্রশ্ন, ডিম খাওয়ার পর কি খেলে শরীরের রক্ত জমাট বেঁধে যায়? দুধ, চিনি, মাংস নাকি আইসক্রিম? সঠিক উত্তর হল চিনি। ডিম খাওয়ার পরেই চিনি খাবেন না। ডিম আর চিনি একসঙ্গে পেটে গেলে ক্ষতিকর অ্যামাইনো অ্যাসিড তৈরি হয়। এই অ্যামাইনো অ্যাসিড রক্ত জমাট বাঁধিয়ে দিতে পারে, তাতে হৃদরোগের আশঙ্কা বেড়ে যেতে পারে। পরের প্রশ্ন, মানুষের মুখে কতগুলি হাড় রয়েছে? 10টি, 14টি, 18টি নাকি 25টি? সঠিক উত্তর হল 14টি। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন আর আপনারা কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাতে ভুলবেন না। পরের প্রশ্ন, কোন পাতা ব্যবহার করলে চুল পড়া দ্রুত কমে? বাসক পাতা, মেহেদি পাতা, কারি পাতা নাকি লেবু পাতা?
সঠিক উত্তর হল কারি পাতা। কারি পাতায় প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে যা চুল পড়া রোধ করে। এগুলি ব্যবহার করতে তাজা কারি পাতার একটি পেস্ট তৈরি করুন। পেস্টটি আপনার মাথার ত্বকে লাগান এবং ধোয়ার আগে 20 থেকে 30 মিনিটের জন্য রেখে দিন। আজকের শেষ প্রশ্ন, দুধের সাথে কি খেলে শরীর থেকে সকল বিষাক্ত পদার্থ বেরিয়ে যায়? রসুন, আদা, কিশমিশ নাকি বাদাম খেলে? সঠিক উত্তর হল রসুন। বিশেষজ্ঞদের মতে দুধের সঙ্গে রসুন মিশিয়ে খেলে অনেক উপকার পাওয়া যায়। এছাড়া দুধের সঙ্গে রসুন মিশিয়ে খেলে তার শরীর থেকে বিষাক্ত পদার্থ দূর করতে সাহায্য করে। এছাড়া শ্বাসতন্ত্রকে ভালো রাখে। রাতে ঘুমানোর আগে দুধের মধ্যে রসুন দিয়ে খেলে স্বাস্থ্যের পক্ষে উপকার। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। এইরকম সব চমকপ্রদ তথ্য জানতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুরা, এই সমস্ত তথ্য জোগাড় করতে আমাদের অনেক কষ্ট করতে হয়, তাই ভিডিওটি দেখার পর একটি লাইক অবশ্যই করে দেবেন।